আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.
অনুষ্ঠানটি নিবেদন করছে।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলো গায়ে মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে।
বধূ কোন আলো লাগলো চোখে।
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.
উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান North Bengal Elite Group of ইনস্টিটিউশনসের বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের institution North Bengal Elite Pharmacy College, যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত। ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং। বিগত দশ বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে North Bengal Teachers Training College, যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডাব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত। আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম co educational school, North Bengal Elite Collegiate School, primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে দশ কিলোমিটার দূরে, North Bengal Teachers Training College campus, Bikor, Uttar Dinajpur. Siliguri City Office, Eastern Infra Educational Solutions, Pal Bhaban, first floor, Shiba Mandir, Siliguri.
নমস্কার, বর্তমান কথায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি পিয়া। আর দেখতে থাকুন বর্তমান কথার এই বিশেষ প্রতিবেদন।
পৌষ সংক্রান্তি আসছে, কদর বাড়ছে চিড়ের মোয়া মুড়ির মোয়ার। পৌষ সংক্রান্তি সামনেই আসছে, আর এই পৌষ সংক্রান্তি মানে কিন্তু পিঠে পুলি, চিড়ের মোয়া, তিলের খাজা, মুড়ির মোয়া, আরও কত কি। প্রত্যেক বছর পৌষ সংক্রান্তির প্রাককালে এই জিনিসগুলির চাহিদা বেড়ে যায়। আর হাতে গোনা মাত্র কয়েকটা দিন, তারপর রয়েছে পৌষ সংক্রান্তি। একটা সময় ছিল এই পৌষ সংক্রান্তির সময় প্রায় প্রতিটা গৃহস্থ বাড়িতে তৈরি হতো পিঠে পুলি, পায়েস থেকে অনেক কিছু। প্রত্যেক বছরের মতো এবছরও মহাবীর স্থান সংলগ্ন বাজারে ব্যবসায়ীরা চিড়ের মোয়া, মুড়ির মোয়া, চালের গুঁড়ো, তিলের খাজা সহ বিভিন্ন জিনিস নিয়ে বসেছেন। ব্যবসায়ীরা জানিয়েছেন, আশা রাখছেন প্রত্যেক বছরের মতো চলতি বছরেও এই জিনিসগুলির ভালোই বিক্রি হবে।
ঠিক আছে।
হুম।
কি নিবা দিদি? সরা এক বাটি, ওইটা পচাশ, চার বাটি আছে, তিন বাটি আছে।
আপনার দোকানে আহ, কি কি আছে এবার?
তিলে খাজা, বাদাম টানা।
আচ্ছা, কোনটা সবচেয়ে চাহিদা বেশি এবার?
তিলে খাজা।
তিলের খাজা। আর কি দাম আছে?
তিরিশ টাকা সব।
তিরিশ টাকা। কি আশা রাখছেন এবার, কেমন বিক্রি হবে?
দেখা যাক।
আচ্ছা, এখন আহ, আসছে কাস্টমার, খরিদ্দার নিচ্ছে?
হ্যাঁ।
ঠিক, আপনার নামটা?
সাগর মাহাত।
কেমন বিক্রি হচ্ছে?
হচ্ছে টুকটাক। আজকে আজকে তো বাজার একটু হালকা, কালকে হাট আছে, কালকে থেকে বিক্রি হবে। এখন সময় আছে দুই তিন দিন।
আহ, কি কি আহ, তুলেছেন?
চিড়ার মোয়া না মুড়ির মোয়া, তিলের খাজা, চিড়ার চাকি, বাদাম চাকি,
আহ, কোনটার চাহিদা আছে সব থেকে বেশি?
এসব মুড়ির মোয়া, চিড়ার মোয়া, চিড়ার খাজা, তিলের চাকি, এসবই চাহিদা।
আহ, কি আশা রাখছেন, কেমন বিক্রি হবে এবার?
বাজার তো আশা তো সবাই করে, এখন দেখা যাক কি হয়।
আপনার নামটা?
আমার নাম বাবু মাধব।
আমাদের এই বিশেষ প্রতিবেদন এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করুন এবং লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। দেখতে থাকুন Bartamaner Katha।